বেশি বিক্রি আছে। হ্যাঁ, এই যে দেখুন, এইসব শাড়ি একদম কম দামে, মৃদু রঞ্জনা শাড়ি 200 টাকা করে দিয়ে দিচ্ছে, 200 টাকা মাত্র। এই যে এই শাড়িটা 250 টাকায় দিয়ে দেবো, একদম কম কম দামে ভালো ভালো শাড়ি। এই যে ভালো ভালো তারানা লুঙ্গি 200 টাকা করে, একদম সেম। এই যে ঠাকুমা শাড়ি আছে, একদম কম কম দামে ভালো ভালো শাড়ি হয়ে যাবে।
তো
আপনারা আসুন Karimpur এবং ডোমকল চলে আসুন।
আপনাদের খুচরো না পাইকারি বেশি বিক্রি হয়?
আমাদের বেশিরভাগ পাইকারি, খুচরো খুব কম বিক্রি করি।
ও হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি Karimpur. আজকে বুধবার, আজকে করিমপুরে কাপড়ের হাট বসেছে। তো এটা হচ্ছে ঈদের মানে শেষ হাট। তো আজকে কাপড়ের হাটে অনেক ভিড় হয়েছে। তো এখন আমি আছি Karimpur বাস স্ট্যান্ড। তো এখন আমি আপনাদেরকে গিয়ে এই Karimpur কাপড়ের হাটটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি আছি বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড। তো এখন আমি যাবো সেই কাপড়ের হাটে, গিয়ে আপনাদেরকে সেই কাপড়ের হাটটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। তো আমি এখন সামনে দিয়ে এগিয়ে যাবো। এখন বাস স্ট্যান্ডে আছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন যাচ্ছি আমি সেই কাপড়ের হাট। তো ওইখানে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। আজকে অনেক ভিড় আছে কাপড়ের হাটে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মুখের সাইডে অনেক ভিড়। তো আমি এখন ওই ভেতরের দিকে চলে যাব কাপড়ের হাটে। তো ভেতরের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। মানে আজকে অনেক ভিড় আছে কাপড়ের হাটে, মানে রাস্তাটা অনেক জাম ছিল, আসতে অনেক দেরি হয়ে গেছে আমার। এখন প্রায় 10:30 10টা বাজে। তো এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছেন। এখানে সব জুতোর হাট বসেছে, মানে ব্যাগ, মানে সম্পূর্ণ কিছুর এখানে হাট বসে, কাপড়, জুতো। এখানে দেখছেন এই যে জুতো হাট। এই যে বন্ধুরা এই সাইডটা দেখছেন, এই সাইডটা কিছু কাপড়ের দোকান আছে, আর এখানে জুতো বিক্রি করা হচ্ছে। মানে এটা কেবল বাস স্ট্যান্ড থেকে আমি ঢুকেছি, মানে ওই সাইডে আরো আছে। তো দেখতেই পাচ্ছেন অনেক ভিড়। তো আমি এখন ভেতরের দিকে যাব। এই সাইডে এই যে সব দোকান, সব দেখুন, সব মানুষ সব বাজার করতে ব্যস্ত। মানে এটাই ঈদের শেষ হাট, মানে আজকে বুধবার, আজকে শেষ হাট। তো এদিকেও সেই কাপড়ের এবং জুতোর দোকান বসেছে। তো আপনাদেরকে তো এর আগে দেখিয়েছি আমি এই কাপড়ের হাটে ভিডিও, কিন্তু আজকে আবার আসলাম। ঈদের বাজারে অনেক ভিড়, তো মানুষ ঈদের বাজারে কেমন বাজার করছে সেটাই দেখাতে আসলাম। আর এখানে কিছু কাঁচের সেট বিক্রি করা হচ্ছে, মানে আর এদিকে কিছু নেই, এদিক থেকে মানুষ আসছে। এখানে কিছু জুতোর দোকান আছে, আর এখানে জুতোর দোকান। তো চলুন এবার আপনাদেরকে কাপড়ের হাটটায় গিয়ে দেখাই। এখানে সম্পূর্ণ জুতোর হাটটা এই সাইডে বসে।
তো এখন ঈদের বাজার সম্পূর্ণ দোকানে বসেছে। এখানে দেখুন সে মেয়ে ছেলের সাইড ব্যাগ, মেয়েদের তো সবের দোকান। আর এইখান থেকে কাপড়ের দোকান বসতে শুরু করেছে। এই সাইডেও আছে, রাস্তার এদিকেও আছে জুতো কাপড় সম্পূর্ণ দোকান। তো আপনাদেরকে আগে এই সাইডটা দেখিয়ে আসি। আর এখানে দেখছে সম্পূর্ণ রান্নাঘরের যাবতীয় সম্পূর্ণ জিনিস এবং রাজমিস্ত্রি কাজের এই যে সম্পূর্ণ জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত লোহার জিনিস পাওয়া যায়। আর এখানে দেখছেন জামা, জিন্স প্যান্ট, আর এখানে মেয়েদের জামা। তো আমি কথা বলা যাচ্ছে না, তো আমি আপনাদেরকে সম্পূর্ণ হাটটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আখের রস বিক্রি করছে, ওই সাইডে দোকান, অনেক মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন সব। তো আমি এখন সামনের দিকে যাই। এখানে হালামালা বিক্রি করছে। তো আমি আগে এই সাইডটা থেকে ঘুরে আসি। তো এই দিকটায় আর কিছু দোকান আছে, আমি ঘুরে দেখে আসি আপনাদেরকে। এই যে এখানে কিছু তো বলছি, এবার আমি এই সাইডটাতে সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, তো এবার ওই দিকে চলে যাব। তো যাই, এদিকে সম্পূর্ণ জুতো, তো ওই সাইডে কাপড়ের হাট বসে। তো আমি ভেতরের দিকে যাই, এখনো রাস্তাতেই আছি, যেখানে আসল কাপড়ের হাট সে ভিতরে যেতেই পারিনি। তো ভেতরের দিকে যাচ্ছি এখন আমি। এই সাইডেও আজকে কাপড়ের হাট বসেছে, তো আমি পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ধুলো উঠছে রাস্তাতে, যে সম্পূর্ণ হাট, অনেক ভিড় দেখতেই পাচ্ছেন রাস্তাতে। তো আমি এখন ওই সাইডে যাচ্ছি, রাস্তাতে কিভাবে ধুলো উঠছে দেখতে পাচ্ছেন, ক্যামেরা বুঝতে পারছেন কি জানি না। তো আমি এখন কাপড়ের হাটের মধ্যে চলে যাব। তো এই দিকটা ঘুরে দেখালাম, তো এবার ভিতর সাইডে যাব। অনেক ভিড় দেখতেই পাচ্ছেন, মানুষের যাওয়ার রাস্তাটাও নেই সব সাইডে। এই যে সব দেখুন অনেক ভিড়। তো আমি চলে যাবো এবার এই দিক দিয়ে, না আগে আমি এই দিক দিয়ে ভেতর দিকে দিয়ে ওই দিক দিয়ে বেরোবো।
তো আমি এখন ঘরে চলে আসলাম। তো অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন ঘরে, ভিতরে অনেক ভিড় দেখতে পাচ্ছেন। তো যেতে পারছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখন এক সাইড দিয়ে যায়, যাওয়ার রাস্তা নাই, দেখতেই পাচ্ছেন। তো আমি এই দিক দিয়ে চলে যাব, অনেক ভিড়, যাওয়ারই রাস্তা পাচ্ছি না।
মানে সবুজ
তো এবার এই দিকটা দিয়ে বেরিয়ে যাব।
ওটার ভিতরে গন্ধ।
তো ওই দিকটা দিয়ে আসলাম, এই দিকেও অনেক সেই ভিড়, যাওয়ার রাস্তা নেই। তো এই দিকটায় একটু ভিড় কম, এই দিকটা শুধু শাড়ি বিক্রি হয় মনে হয়। আপনি শুধু শাড়ি বিক্রি করেন নাকি? তো খুচরো বেশি বিক্রি হয় না পাইকারি বেশি? সব রকম। তো এই দিকটায় আজ গেলাম না, এইদিকে শুধু শাড়ি। তো চলুন এই দিকটা ঘুরে দেখে আমি আপনাদেরকে। তো এইদিকে দেখুন মানুষ আসছে এই দিক থেকে, তো এই দিকটা দিয়ে যাব আমি। অনেক ভিড় দেখতে পারছেন।
বুঝলে ঝাড়বো তখন বুঝতে পারবো, আমার চিনে না একবার।
এই দিকটাতেও সেই ভিড়, অনেক ভিড় দেখতেই পাচ্ছেন, ভিড়ে যাওয়া যাচ্ছে না। এই দিকটাতেও একটু কম ভিড় আছে, মানে অনেক মানুষের চাপ আজকে। তো সম্পূর্ণ জায়গায় আর যেয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই দিকটায় আর যাব না, তো এই দিকটা থেকে ঘুরিয়ে চলে যাই আমি। এবার ওই ঘরগুলো আপনাদেরকে গিয়ে দেখাই। এই দিকটা দিয়ে বেরিয়ে যাব। এই দিকটাতেও সেই অনেক ভিড়, যাওয়ার রাস্তা নেই। এইটা ফাঁকা মনে হচ্ছে, এই দিকটা দিয়ে যায়।
তো এটাতে একটু কম ভিড় আছে, মানে মানুষের চাপটা একটু কম। তো ওই দিকটা দিয়ে এবার চলে যাব। তো এবার আমি এই দিক দিয়ে চলে যাব। তো এটা আপনার ঘুরে দেখানো গেল না, অনেক ভিড়। তো এইটা মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা, তো এটাতে ফাঁকা ফাঁকা লাগছে অনেকটা। ঘুরিয়ে দেখায় আপনাদেরকে, অনেক ফাঁকা এটা। তো এটা দিয়ে এবার আমি রাস্তায় বেরিয়ে যাব। তো এইদিকে অনেক ভিড়, তো এই দিক দিয়ে বেরিয়ে যাব আমি। তো এই দিক দিয়ে বেরিয়ে যাব। এই সাইডে কিছু দোকান আছে, এই দিকটায় অনেক ভিড়। তো আমি এবার রাস্তার দিকটায় চলে যাব বেরিয়ে। এই সাইড দিয়ে, এই সাইডে কিছু দোকান আছে, এই যে রাস্তার দোকানগুলো দেখায়। তো এগুলো সেই রাস্তার সাইড দিয়ে বসেছে। আর এতক্ষণ ঘরে ছিলাম আমি। অনেক ভিড় আজকে। তো ওইদিকে আর দোকান নেই।
হাফ প্যান্ট 50 টাকা, হাফ প্যান্ট 50 টাকা, ফুল প্যান্ট 100 টাকা, ফুল প্যান্ট 100 টাকা, 100 টাকা জোড়া।
তো ভিতর সাইডে কিছু দোকান আছে, কিন্তু আমি এই দিকটা দিয়েই বেড়াই। এই দিকটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি।
দেখবা দেখবা।
এখানে ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে। আমি এই সাইড দিয়ে যাব।
আমার মেয়ে এইখানে এসে।
এদিকেও কিছু দোকান আছে। তো এই সাইড দিয়ে বেরিয়ে যাব। অনেক রোদ, বাইরে বেরোনো যাচ্ছে না। সকালে আসবো ভেবেছিলাম, কিন্তু আস্তে আস্তে আমার অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় 12টা বাজছে। সম্পূর্ণ দেখানো হয়ে গেছে, আর একটু দেখানো, আর এই সাইডটা আপনাদেরকে দেখাই আর একটু গিয়ে। মানুষের ভিড়ে হাঁটা যাচ্ছে না, এই জায়গাটায় একটু ফাঁকা পেলাম গাছের ছায়ায়। তো এই দিকটাতে একটু ঘুরে আসি, এই দিকটাতেও অনেক ভিড়। তো এই সাইডটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এর আগে। তো এই সাইডটা তো এর আগে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম প্রথমের দিকে। আজকে ঈদের শেষ হাট, তাই সেই জন্য এত ভিড়। মানে সামনে বুধবার হাট বসতেও পারে না বসতেও পারে। যদি ঈদ হয় তাহলে আর হাট বসবে না, আর যদি বৃহস্পতিবার ঈদ হয় তাহলে হাটটা বসবে। তো সেই জন্যই এত ভিড়। তো এই দিকটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তো আমি আবার সেই রেগুলেট মার্কেট, যে বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে দেখানো শুরু করেছি, সেই বাস স্ট্যান্ডের কাছে পৌঁছে গেছি। মানে এই দিকটায় মানুষের চাপটা কম হয়, ভেতরের সাইডে মানুষের চাপটা অনেক বেশি। তো এদিকে আর মানুষের ভিড় নেই, এদিকে হাট বন্ধ। আপনারা আমার পেছনে যে হাটটা দেখতে পাচ্ছেন এটাই সেই কাপড়ের হাটটা, সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। মানে দুপুরবেলায় রোদে কাপড়ের হাটে ঘুরতে অনেক কষ্ট হচ্ছে, তো যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, সবাই ভালো থাকবেন।